Good morning and welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। আজকে হচ্ছে মঙ্গলবার, হ্যাঁ আজকে মঙ্গলবার। তো এখন বাজে হচ্ছে সকাল 11টা আর আমরা এখন মা মেয়ে মিলে ব্রেকফাস্ট করছি। সোমনাথ তো বাড়িতে নেই, ও জিমে চলে গেছে। ছাতুর শরবত খেয়ে আর হচ্ছে বাদাম খেয়ে আর ডিম সিদ্ধ খেয়ে। আর এখন এই ব্রেকফাস্টটা সেরে তারপরে রান্নাবান্না করব, স্নান করব, স্নান টান করে তারপরে রান্নাঘরে ঢুকবো রান্নাবান্না করতে।
আমি খাচ্ছি,
সোনামা খাচ্ছে চকোস দিয়ে দুধ, দুধ খাচ্ছে, ওর মধ্যে পেডিয়াশিওরও মেশানো রয়েছে।
আমার মা খাচ্ছে।
আমি খাচ্ছি সব থেকে ক্ষতিকর জিনিস ম্যাগি। তো চলো আসছি পরে, খাওয়া দাওয়া করে নিই আমরা মা মেয়েতে, তারপরে বিছানা টিছানা তুলে স্নান টান করে রান্নাবান্না সেরে দোকান যেতে হবে আজকে, জানো তো দোকানে যেতে হবে। অনেকগুলো তোমাদের শাড়ির অর্ডার পড়েছে, বেডশিটের অর্ডার পড়েছে, আজকে যেতেই হবে। দুদিন যেতে পারিনি, খুব ব্যস্ত ছিলাম, তার জন্য একটু হয়তো লেট হয়ে গেল। তো যাই হোক, আজকে মালগুলো নিয়ে আসবো আর আজকে রাতে ডিসপ্যাচ করে দেবো। চলো বন্ধুরা, বিছানা টিছানা সব কিছু তুলে নিয়েছি, ঘরদোর সব কিছু গুছানো গাছানো, জল টল ভরা, এই যে রান্নাবান্না সেরে সব এখানে রেখে দিয়েছি। আমি এবার দোকান যাওয়ার জন্য রেডি হয়ে আসছি সামনে। ধরো ধরো, আমি রেডি হচ্ছি। দেখো দুজনে মিলে এখন কি করবা,
গল্প, টিভি।
গল্প, টিভি, খেলা। আমি লিচু দিয়ে যাবো দুজনকে, বসে বসে দুজনে খাবা, ঠিক আছে?
হ্যাঁ, আমার জল খেতে পেলাম, জল এনেছি, জল।
ওরে বাবা, জলও নিয়ে এসছে। তুমি লিচু খাও তো বাবান?
হ্যাঁ, আমি খুব লিচু খেতে ভালোবাসি।
খুব লিচু খেতে ভালোবাসে, আমার মাও ভালোবাসে, বাবাও ভালোবাসে। ঠিক আছে চলো চলো যাই দোকান, এই দোকানে।
এই লিচু
আর যাওয়ার আগে নাকেরটা পরে তারপরে যাব। নাক খালি করে থাকেনি তো, এই 14-15 বছর হয়ে গেল, তার জন্য কেমন লাগছে গো, ভালো লাগছে না নাক ফাঁকা। আর কোনো ব্যথা ট্যাথা কিছু নেই, রাতে টি ব্যাগ লাগিয়ে শুয়েছিলাম তো, কোনো ব্যথা নেই, একদম ঠিক আছি।
ও মা, আর আমরা কি করছি?
তোমরা লিচু খাচ্ছ?
আমি এখন খাওয়াই শুরু করে দিই। আমি সারা
নাকেরটা পরে নিই, পরে তারপরে দোকানে যাব। দোকান থেকেই পরবো, যে দোকান থেকে কালকে কিনেছিলাম, ব্যাগে নিয়ে নিয়েছি, ওইটাই পরবো। স্টোনেরটা থাক, স্টোনেরটা পরে পরা যাবে। চলো, কেমন লাগছে আমাকে? একটু কাছে আনবা না তো, কাছে এনে এনে ভিডিও করে। কেমন লাগছে?
আমার বউ সবসময় সুন্দর।
আমার খুব পছন্দ হয়েছে নাকেরটা,
হ্যাঁ, পছন্দ হয়েছে?
ভালো না? চলো আমি দেখবো।
বলছি ব্লগ করে না?
হ্যাঁ ভেতরে করবো?
বললো ভেতরে করতে। হ্যাঁ।
আচ্ছা।
তো আমার নাকেরটা এই যে দিদিটা পরিয়ে দিল। কালকে যা কান্নাকাটি করেছি এরা সবাই শুনেছে, সবাই সাক্ষী আমার কান্নাকাটির কালকে। তো যাই হোক, খুব সুন্দর ডিজাইনটা। তোমাদের হচ্ছে পাল জুয়েলার্স, তাই তো? এটা হচ্ছে আস্তলায়। আচ্ছা, আস্তলায় পাল জুয়েলার্স, তোমরা চাইলে আসতে পারো, ঠিক আছে? খুব সুন্দর, অনেক ভালো ভালো ডিজাইন নাকের ছিল এখানে, তার মধ্যে থেকে পছন্দ করে এটা নিয়েছি, ঠিক আছে? তো চলো আমরা এখন যাই, দোকানের দিকে যাব। কটা বাজে জানো এখন? শুনলে আর মাথা ঠিক থাকবে না। এখন বাজে হচ্ছে 4:30, বিকেল হয়ে গেল, সবাই না খেয়ে আছি। বাড়িতে ঢুকে হাত ধুয়ে সবার আগে বসে গেছি আলু ভাতে মাখতে। এখন খাবো, তারপরে পেট শান্তি হবে, তারপরে জগৎ শান্তি হবে। খিদে পেলে না মাথাও গরম হয়ে যায় আর শরীর এত খারাপ লাগে, তার মধ্যে মাথার মধ্যে ঘুরছে যে 4:30 বাজে, মেয়ে না খেয়ে আছে, সোমনাথ না খেয়ে, আমি না খেয়ে, কেমন লাগছিল। ফাইনালি এই যে খাওয়া দাওয়া, কি রান্না হয়েছে দেখো, আসো। এটা হচ্ছে চুনো মাছের চচ্চড়ি, আমার শাশুড়ি মা দিয়ে গেছিলো কালকে রাতে, খাইনি, আজকে বের করলাম। ডাল সেদ্ধ করেছি, আর এই যে বেগুন ভাজা আর ডিম সিদ্ধ করে ভেজেছি, আর এই যে সোমনাথের থালা। এই হচ্ছে খাওয়া দাওয়া। আর এখানে এই যে আলু ভাতে মাখছি পেঁয়াজ কুচি দিয়ে।
এই যে একটু খেতে হবে, কিছু করার নেই। এইগুলো লুকিয়ে লুকিয়ে খাবো তা না।
লুকিয়ে লুকিয়ে খেতে বলছে আলু সিদ্ধ, লোভ লাগবে তাই। আমি তিনজনের জন্যই করেছি এখানে, আমি জানি তো আমার ইচ্ছে করবে। চলো বন্ধুরা, প্রচণ্ড টায়ার্ড, প্রচণ্ড প্রচণ্ড টায়ার্ড। এখন তাড়াতাড়ি করে খেয়ে হচ্ছে কতক্ষণ আমি একটুখানি মাজাটা ফেলবো, আসছি পরে।
গুড ইভিনিং বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তো ঘুমিয়েছি, খুব বাজে ঘুমটা হয়েছে, ঘুমটা মনের মতো হয়নি, কারণ ডিপ ঘুমে যখন পৌঁছালাম তখনই সোমনাথ আমাকে ডাকলো, মানে বুঝতে পারলাম যে ঘুমটা মনের মতো হয়নি, ম্যাচ ম্যাচ করছে শরীরটা। তো সোমনাথকে দিলাম মুড়ি, চা, তারপরে বাদাম, শশাটা শেষ হয়ে গেছে, আর আমি কটা লিচু খেলাম, কারণ ওই ভাল লাগছে না। সোমনাথ তো গ্রিন টি খায়, আমি আবার গ্রিন টি খাই না, আমার একার জন্য আর কি চা করবো, ইচ্ছে করছিল না। তবে মন চাইছিল কিন্তু শরীর চাইছিল না চা করতে, তো আর করিনি। আমি ওই কটা লিচু খেলাম, খেয়ে এখন বসলাম। শাড়ি টাড়ি বেডশিট তো প্রচুর অর্ডার এসছে, বুঝতেই পারছো। বোম্বে ডাইং বেডশিটের রিলস করেছিলাম লাস্টে, তো প্রচুর মানুষের মানে পছন্দ হয়েছে, আর অনেক বেডশিট বিক্রি হয়েছে আজকে, মানে বেশিরভাগটাই বেডশিটই এসছে আজকে অর্ডারে। তো সেগুলো সব এখন ব্যাগ থেকে নামাচ্ছি, এখন এগুলো সব প্যাকিং হবে। সোমনাথ বসবে এখন প্যাকিং করতে। আজকে আমাদের রাত হয়ে যাবে অনেকটাই, বুঝতে পারছি এখন। আর 8টা 8:30 বাজে এখন, উঠতে উঠতে অনেকটাই লেট হয়ে যাবে। তো মেয়েকে বললাম তুই এ ঘরে এসে বস, আমার কাছে এসে ড্রয়িংগুলো কর।
দুপুরবেলা তো আজকে মেয়ে একাই স্নান করে নিয়েছে, আমি তো বাড়িতে ছিলাম না, দোকানে ছিলাম। তো রান্নাবান্না করে রেখে বেরিয়েছিলাম, কিন্তু মেয়েকে স্নান করানো হয়নি। তো আমি দোকানে থাকতে মেয়ে আমাকে ফোন করেছিল যে মা আমি চান করে নেবো। বললাম হ্যাঁ করে নাও। তো মেয়ে স্নান করে নিয়েছিল। তো তারপরে আসার পরে তারপরে ওকে ভাত খাওয়াই আর কি, আমরাও খাওয়া দাওয়া করি। তারপরে সারাটা সকাল থেকে দুপুর থেকে তো ভাইয়ের সাথে খেলা করেছে। তো বিকেলবেলা ও পড়তে বসেছিল, ম্যাডাম তো দুদিন আসতে পারবে না, তার জন্য ওর বাবা ওকে পড়তে বসতে বলেছিল। তো একা পড়তে বসেছিল। আর এখন সন্ধ্যাবেলা করে আমি বললাম আমার কাছে এসে ড্রয়িংটা কর। তো এই আর কি। তো এখন ও আঁকতে বসবে, আর আমি এদিকে দেখো সোমনাথকে একটা করে করে প্রোডাক্ট দেবো আর তার অ্যাড্রেসটা সোমনাথের হোয়াটসঅ্যাপে ফরওয়ার্ড করবো আর কি। আর ও সেই মতো করে প্যাকিং করবে। এখন এই কাজ চলতে থাকবে আমাদের টানা অনেকটা সময়, লম্বা সময়ের জন্য। হাত টাত ব্যথা হয়ে যায় সোমনাথের, ওর মাজা টাজা ব্যথা হয়ে যায়। ওকে তো কাজটা বসে করতে হয়। আমি তো মাঝে মাঝে বডি পুরো এলিয়ে দিই বিছানায়, কিছুক্ষণ বসে থাকতে থাকতে লাস্টের দিকে গিয়ে শুয়ে পড়ি, যখন আর পেরে উঠি না। যাই হোক, আর তোমরা অনেকে জিজ্ঞেস করছিলে যে আমার ননদ আসেনি কেন। তো ননদকে আমি ডেকেছিলাম জন্মদিনের দিন সন্ধ্যেবেলা কেক কাটিংয়ের সময়। ও বলছিল যে বৌদি আমার শরীরটা ভালো লাগছে না, আমি আসবো না, সে কারণে ও আসেনি, ঠিক আছে। আর অনেকে এটাও জিজ্ঞাসা করেছিলে যে আতসের বউ আসেনি কেন। তো আতসের বউ এসেছিল, কিন্তু তোমরা তো জানো আতস আমাকে কাকিমাকে দুজনকেই বলে রেখেছে যেন ওকে ভিডিওতে আনা না হয়। তো তার জন্য কাকিমা বা আমি কেউ কিন্তু ওকে ভিডিওতে আনি না, ঠিক আছে।
না না, তো বাইরে হঠাৎ করে বিদ্যুৎ চমকাতে শুরু করেছে। সোমনাথ যে এখানে বসে বসে প্যাকিং ট্যাকিং করছিল, আমি ওপর থেকে সব মালগুলো একটা একটা করে দিচ্ছি আর ফোনে অ্যাড্রেসগুলো পাঠাচ্ছি। আর সোমনাথ প্যাকিং করতে করতে বাইরে হঠাৎ করে বিদ্যুৎ চমকাচ্ছে। সোমনাথ উঠে গেল হচ্ছে বাইক তোলার জন্য।
আর আমি উঠেছিলাম জুতো তোলার জন্য।
তুমি জুতো তুলেছো? ও বাবা, বাইক তোলোনি?
বাইক আমি পারি।
কি হয়েছে তাই একটু চেষ্টা করতে ঘাড়ে নিয়ে।
ওরে বাবা, বাইক আমার হাত থেকে আছাড় খাবে।
তো এগুলো হয়ে গেলে, ব্যবসার কাজটা হয়ে গেলে তারপরে দেখি ঘড়ির কাঁটা কি বলে, হয়তো ডিনার করে শুয়ে পড়বো। রাত হয়ে গেছে।
আর দেখাও আমি কিরকম।
আমার ঘুমটা আর একটু হতো জানো তো, ঘুমটা ঠিক মতো জুতের হয়নি ঘুমটা, মানে যখন গভীর ঘুমের দিকে আস্তে আস্তে যাচ্ছিলাম ঘুম থেকে, তখনই সোমনাথ উঠে তুলে দিয়েছে, ওঠো ওঠো, প্যাকিং রয়েছে। এই যে আমার সোনামা এখন এখানে বসে বসে ড্রয়িং করছে। ওই বাবা,
এখনো হয়নি, করছি।
করো।
আমি এরকম করছি।
ওই বাবা,
এটা আমার আঁকার ম্যাম আর এটা আমি। হয়ে গেলে আবার আসছি, তারপর দেখবো আঁকার ম্যাম এঁকেছে ভার্সাস আমি এঁকেছি। তারপরে আসবা বলো, আসবা তো?
তো চলো দেখা যাক আঁকার ম্যাম ভার্সেস ও, কারটা ভালো হয়। চলো আসছি পরে। আমার নাকে আর কোনো ব্যথা ট্যাথা নেই, নাক পুরো ঠিক হয়ে গেছে। কালকে টি ব্যাগ মলমটা এত ভালো না, তোমরা সবাই বাড়িতে কিনে রাখবে। ও ভালো কথা, সেই দার্জিলিংয়ে থাকতে মন মন্দির দেওয়া সেই ব্যথার ওষুধটা, ওই ব্যথার ওষুধটা তোমরা অনেক কমেন্ট করেছো যে দিভাই ওই ব্যথার ওষুধটার নাম কি, আমাদেরও কিনে রাখবো, পেট ব্যথা হলে তুমি একটা খেলে আর ঠিক হয়ে গেল। ওটার নাম হচ্ছে ড্রোটিন এম। ব্যথার ওষুধটার নাম আমি জানতাম, আমি দিভাইকে বলেছিলাম মানে মনে হয় যে ওই ড্রোটিন ওষুধ নিয়ে আসার জন্য। তো ড্রোটিন এম, ঠিক আছে, খুব ভালো পেন কিলারের কাজ করে, খেলেই ব্যথা গায়েব, ঠিক আছে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে রাত্রির 12টা। তো মেয়ে আর আমি একটু আগে খেয়ে নিয়েছি, আর এই যে সোমনাথ এখন খাওয়া দাওয়া করছে, আর এই যে মেয়ে শুয়ে পড়েছে, বিছানা হয়ে গেছে। যাই হোক, আজকে রাতে আমি ভ্লগটা আর এন্ড করতে পারলাম না, বুঝতেই পারছো রাত্রির 12টা পর্যন্ত কাজ করার পর আর ইচ্ছে করছে না এখন ভ্লগিং করতে বা তোমাদের সামনে এসে কিছু কথা টথা বলতে, খুব শরীরটা খারাপ লাগছে, তো শুয়ে পড়লাম। আর সকালবেলায় তোমাদের সামনে এসে ভ্লগিং শেষ করছি কিছু কথা নিয়ে, ঠিক আছে? ততক্ষণ পর্যন্ত সবাইকে শুভরাত্রি, গুড নাইট। ঘুমিয়ে পড়ি আমরা সবাই, আর তোমরা সবাই ঘুমিয়ে পড়ো যারা রাতে ভ্লগ দেখছো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সকালবেলা উঠেছি, ওঠার পর থেকে বসে আছি, ইউটিউবে দেখছিলাম, কিছু ভিডিও ফিডিও দেখছিলাম, কমেন্ট বক্স পড়ছিলাম, এই তো। তারপর এখন বসে আছি, একটু পরে রান্নাবান্না শুরু করব। কালকে রাতে ব্লগ শেষ করতে পারিনি, ব্যবসার কাজে খুব ব্যস্ত ছিলাম, আর তারপরে শুয়ে পড়েছিলাম, শুয়ে শুয়ে ইউটিউবে ভিডিও ফিডিও দেখছিলাম। যাই হোক, সব কিছু মিলিয়ে মনটা বড্ড খারাপ হয়ে রয়েছে, ভীষণ ভীষণ মনটা খারাপ আমার, ভীষণ। তোমরা হয়তো ভাবছো কেন আমার মন খারাপ। আমার মনটা এ কারণেই খারাপ, কারণ আমার এত প্রিয় সোনা দাদা বৌদি, তাদের সাথে আমাদের সব সম্পর্ক শেষ হয়ে গেল। তারপরে অনেক মানুষের সাথে সম্পর্ক নষ্ট হয়ে গেল। তারপরে এই যে গীতা আন্টি, গীতা আন্টির সাথেও সব সম্পর্ক শেষ হয়ে গেল। তারপরে আমার সোনাদীপ ভাই সুতপাদি, ওর সাথেও সব সম্পর্ক শেষ। আরও কত আছে, আকাশ পাপড়ি, আকাশ পাপড়িদের সাথেও আমার সব সম্পর্ক শেষ। মৌ কল্লোলরা তো কত কাছে থাকে, মৌ কল্লোলদের সাথেও সম্পর্ক শেষ। এতগুলো মানুষের সাথে একটা ভুলের কারণে সম্পর্ক নষ্ট হয়ে গেল এক রাতে, এক দিনের মধ্যে। ভাবতে পারছো আমার কতটা কষ্ট হচ্ছে? এবার তোমরা ভাবছো যে কি এমন হলো, এতগুলো মানুষের সাথে একদিনে কিভাবে সম্পর্ক নষ্ট হয়ে গেল।
এই কারণে সম্পর্ক নষ্ট হয়ে গেল, কারণ এদের কাউকে আমি সোমনাথের জন্মদিনে নেমন্তন্ন করতে পারিনি। আমারই ভুল, আমি বুঝতে পারিনি। এতগুলো মানুষকে আমি জন্মদিনে নেমন্তন্ন করিনি বলে আমার সাথে সবার সম্পর্ক নেই, সম্পর্ক নষ্ট হয়ে গেল। আমার যে কি কষ্ট হচ্ছে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। কারণ দেখো, এতগুলো বছর ধরে, এতগুলো দিন ধরে আমি জেনে এসেছি যে একটা সম্পর্ক বাঁচিয়ে রাখার জন্য বা একটা সম্পর্কের মেন আধার হলো বিশ্বাস আর ভালোবাসা। বিশ্বাস আর ভালোবাসা যেখানে মজবুত থাকে সেখানে কোনো দিনও সম্পর্ক নষ্ট হয় না। আমি তো এটাই জেনে এসেছিলাম, কিন্তু আমি ভুল ছিলাম, আমি সম্পূর্ণ ভুল ছিলাম, আমি বুঝতে পারিনি। এই তোমাদের সমস্ত কমেন্ট পড়ে, তারপরে কিছু দিদিভাইদের সব ভিডিও দেখে, কমেন্ট বক্স পড়ে আমি এইটা জানতে পারলাম যে সম্পর্ক কোনো দিনও বিশ্বাস ভালোবাসায় দাঁড়িয়ে থাকে না। সম্পর্ক দাঁড়িয়ে থাকে সবসময় নিমন্ত্রণের ওপর। মানে আমি যদি আমার বাড়িতে কোনো অনুষ্ঠান করি, সেখানে যদি নিমন্ত্রণ করি, তার মানে এটা প্রুভ হয়ে গেল তার সাথে আমার সম্পর্ক আছে। আর যদি আমি আমার বাড়িতে কোনো অনুষ্ঠানে তাকে যদি ইনভাইট না করি, তার মানে সম্পর্ক নেই, সম্পর্ক শেষ। আমি এটা জানতাম না, বিশ্বাস করো, জানলে আমি সবাইকে ইনভাইট করতাম। এখন যে আমার কি খারাপ লাগছে, কি কষ্ট হচ্ছে, লজ্জা লাগছে, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এখন আমি বলতে পারো কোন মুখে আমি এখন আর দাদা বৌদিদের বাড়ি কোনোদিন যাব? আর কোনোদিন আমি কোচবিহার যেতে পারবো? দাদা বৌদিদের সামনে দাঁড়াতে পারবো? ওদের তো নেমন্তন্ন করিনি সোমনাথের জন্মদিনে। ওরাও নিশ্চয়ই আর কোনোদিন আমার সাথে সম্পর্ক রাখবে না। চারজনা মিলে রিলস আর কোনো দিন করতে পারবো না, সব শেষ হয়ে গেল। আকাশ পাপড়ি আমার জিগার কা টুকরা, তাদের সাথেও সব সম্পর্ক শেষ হয়ে গেল। আর হবে না এটা বা কেন? জন্মদিনে নিমন্ত্রণ করি নাই না। আজকে যদি নিমন্ত্রণ করতাম তাহলে হয়তো আকাশ পাপড়িও আমাকে ভালোবাসতো। সব সম্পর্ক শেষ, সব শেষ, কোনো ভালোবাসাই নেই আর। গীতা আন্টি সোমনাথকে ছেলের মতো দেখে, আমাকে মেয়ের মতো দেখে। আর দেখবে? আর কোনোদিন দেখবে? জন্মদিনে নিমন্ত্রণ করে নিত, আর কোনো দিন দেখবে না। সব সম্পর্ক শেষ। আর আশীর্বাদের হাত আমাদের মাথার ওপর পড়বে না। এই যে আমার সোনাদীপ ভাই, সুতপাদি দার্জিলিং চলে গেল ঘুরতে। যাওয়ার আগে আমাকে একবারে বলেছে না, বলেছে, কিছুদিন আগেও বলেছে, কিন্তু এখন এই যে বেরোলো, বেরোচ্ছি, কোনো মেসেজ করেনি। হ্যাঁ, সোমনাথকে করেছিল হ্যাপি বার্থডে বলে, কিন্তু আমার সাথে কোনো যোগাযোগ নেই আর। আমিও তার করতে পারবো না যোগাযোগ, তাই না? সুতপাদিও আর কোনোদিন মেসেজ করতে পারবে না, আমিও পারবো না। আর করবেটাই বা কেন? জন্মদিনে নিমন্ত্রণ করেছি আমি জন্মদিনের নিমন্ত্রণ, যে সম্পর্ক থাকবে। সম্পর্কটা থাকবে কেন? সম্পর্কটা থাকবে তো একটাই কারণে, বিশ্বাস ভালোবাসা নয়, নিমন্ত্রণ।
নিমন্ত্রণ করিনি। সুতপাদি আর যোগাযোগ করবে না আমার সাথে, আর কোনো দিন আমাকে বোন বলেও ডাকবে না, আমিও আর, সব শেষ, সব শেষ। আমি এই ভুল সারাটা জীবন মনে রাখবো, বিশ্বাস করো, সারাটা জীবন। কিভাবে এই ভুল করতে পারলাম আমি, কিভাবে একসাথে একদিনে এতগুলো মানুষের সাথে সম্পর্ক শেষ। আজকে মল্লিকাও মনে আমাদের বাড়িতে আর আসবে না, মল্লিকার সাথেও সব সম্পর্ক শেষ। ওই চুল বেঁধে দেওয়ার জন্য, মেকআপ করে দেওয়ার জন্য আর কোনোদিন আসে মল্লিকা? নেমন্তন্ন করে নিত। বিশ্বাস করো বন্ধুরা, আমার খুব ভুল হয়ে গেছে। আমি যদি একটা বার জানতাম, একটা বার বুঝতাম যে সম্পর্ক মানে আমি ইনভাইট করেছি, এটা ইনভাইট করলেই সম্পর্ক আছে, সেটা তোমাদের একটা দৃঢ় বিশ্বাস, দৃঢ় বিশ্বাসের জায়গা যে মন্দিরাদি ইনভাইট করেছে ও তার মানে সম্পর্ক ঠিক আছে, ভালো আছে ওরা। ইনভাইট করেনি, ও তার মানে তো সম্পর্কই নেই। নিশ্চয়ই দরকারের সময় মন্দিরা ব্যবহার করেছিল, দরকার ফুরায় গেছে, ব্যাস ফেলাই দিছে। এটা এই সম্বন্ধে আমার কোনো বিন্দু মাত্র জ্ঞান ধারণা আমার আগে ছিল না। আমার এই আজকালের মধ্যে দুদিনের মধ্যে হলো আমি যে কি ভুল করেছি। তারপর সোনালিদি, ও বাবা শিলিগুড়িতে থাকে, এই যে নাকের পরে, নাকের না কানের পরে বসে রয়েছি, সোনার কানের দিল সোনালিদি, নাকেরও দিয়েছে সোনার, তাকেও ইনভাইট করিনি। আর কোনোদিনও দি ভাই আমাকে বোন বলে ডাকবে সোনালিদি? নাকি এখন পস্তাচ্ছে আমি কাকে সোনার নাকেরগুলো দিলাম, সোনার কানেরটা দিলাম, আমাকে নিমন্ত্রণ করলো না, আগে জানলে আমি দিতাম এগুলো, জানি ভাবছে। কারণ একটা সম্পর্ক তো বাঁচিয়ে রাখতে হয় নিমন্ত্রণ করে, নিমন্ত্রণ না করলে সেই সম্পর্ক কি আর বাঁচে গো? সেই সম্পর্ক আর বাঁচে না, নিমন্ত্রণ না করলে সেই সম্পর্ক আর বাঁচে না। আমার বাড়ির কাজের বউটারেও আমি নিমন্ত্রণ করিনি, কে জানে ঠিক করে আর বাসন টাসন মাজবে কিনা, আর কাজে আসবে কিনা তাই জানি না। এমনকি যে রোজ দুধ দেয় আমাদের বাড়িতে দুধ আলা, সেই তাকেও নেমন্তন্ন করিনি। কাল থেকে ওই দুধে যা জল মেশাবে না সে একমাত্র আমি বুঝতে পারছি, কারণ কিসের জন্য খাঁটি দুধ পেতে যাব, নিমন্ত্রণ করিনি। আর কি খাঁটি দুধ আমাদেরকে দেবে কোনোদিনও? কোনো দিন দেবে না। যদি দিতাম, নিমন্ত্রণ করতাম ফোন করে, তাহলে খাঁটি দুধ পেতাম। মেয়ের ম্যাডামগুলোকে পর্যন্ত করিনি। তোমরা ভাবতে পারছো আমার ভুলটা কোথায়? মেয়েকে দু দুটো ম্যাডাম পড়ায়, একটা আঁকার ম্যাডাম, একটা পড়ার ম্যাডাম, তাদের পর্যন্ত নিমন্ত্রণ করিনি। মেয়েকে ভালো করে পড়াবে ভেবেছো? ভুল ভাল অঙ্ক শিখিয়ে চলে যাবে ম্যাডাম এবার কাল থেকে। হায় ভগবান, আমি কি ভুল করেছি! বিশ্বাস করো, আমি যদি আগে এক ফোঁটা জানতাম না যে সম্পর্ক ধরে রাখার জন্য নিমন্ত্রণ করতে হয়, আমি সবাইকে করতাম, সবাইকে, পুরো সবাইকে, ফ্যামিলি, ফ্রেন্ড, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে। আমি তো জানতামই না এটা।
ও সব শেষ, সব শেষ। আমি বাড়ির বাইরে বেরোবো কি করে, মুখ দেখাবো কি করে? আমার হোয়াটসঅ্যাপটা তো আর কোনো কাজেরই না, হোয়াটসঅ্যাপ আর কি করব? কেউ মেসেজ করবে না আর আমারে, কে করবে বলো? সবাইকে সব চলে গেল আমার একটা ভুলে একদিনে আমার জীবন থেকে সবাই চলে গেল। আমার যে কি কষ্ট হচ্ছে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। এত ভালোবাসতাম আমি সবাইকে, দাদা, বৌদি, আকাশ, পাপড়ি, গীতা আন্টি, সুতপাদি ভাই। একটা মানুষ আর আমার পাশে এসে দাঁড়াবে না, একটা মানুষকে আমি আর হাত বাড়ালে পাবো না। নিমন্ত্রণ করিনি না, নিমন্ত্রণ না করলে যে সম্পর্ক ভেঙে টুকরো টুকরো হয়ে যায় আমি জানতাম না গো, বিশ্বাস করো আমি জানতাম না। কি ভুল করেছি আমি, আমি কিভাবে এখন ঠিক করব সব? মল্লিকা কি সুন্দর করে আমারে সাজিয়ে দিয়ে গেল, ওকেও নেমন্তন্ন করলাম না। দুদালা, কাজের বউ, মেয়ের ম্যাডামরা, ছি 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 ছি। হ্যাঁ ভগবান, আমার ছোট মা বড় মা এদেরকেও নেমন্তন্ন করিনি। আর পারবো, আর পারবো ছোট মাকে ছোট মা বলে ডাকতে বা বড় মাকে বড় মা বলে ডাকতে? আর কোনোদিন পারবো? নাকি এরা আমাকে এই বাড়ির বউ বলে মেনে নেবে আর কোনোদিন? কোনো দিন না, আর নেবে না। বড় মাও কোনোদিন কথা বলবে না, ছোট মাও কথা বলবে না। নেমন্তন্ন করিনি তো, সম্পর্ক কি আর থাকে? আমি এত বড় ভুল করে ফেলেছি বন্ধুরা, আমাকে তোমরা ক্ষমা করে দাও। এই ভুলের হাত থেকে, এত বড় পাপের হাত থেকে আমাকে তোমরা ক্ষমা করে দাও, আমাকে তোমরা বাঁচাও, ক্ষমা করে দাও। আমি একসাথে একদিনে এতগুলো প্রিয় মানুষকে আমার জীবন থেকে হারিয়েছি। আমি জানি না আমি কি করব, কিভাবে চলবো। সব শেষ হয়ে গেল, সব শেষ। চলো পরে আসছি কালকে নতুন ভিডিও নিয়ে।